তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আজকে দেখো তোমাদের দিদিভাই একদম খাবার দাবার রেডি করে চলে এসেছে। তো রেডি বলতে কি একদম পুরো কমপ্লিট হয়নি, এখনও রান্নাবান্না অনেক বাকি আছে। তো আমি একটু আগে খেয়ে নেবো, এখন বাজে দশটা। আর এখানে দেখো আজকে চিকেন রান্না করেছি। তবে সকালবেলা আজকে কোনো কিছু রান্না করিনি এখনো পর্যন্ত, শুধু চিকেনটা রান্না করেছি। যেহেতু মেয়ে স্কুলে যাবে তো দেরি হয়ে যাবে, সে কারণে আমি শুধু চিকেনটাই করে নিয়েছি। আর বাদ বাকি কাজগুলো এখন পড়ে আছে রান্নাবান্না, সেগুলো করতে হবে। তো তার আগে ওকে স্কুলে দিয়ে এসে আবার আমাকে যে বেরোতে হবে একটুখানি ডাক্তারের কাছে, তো সে কারণে আরও বেশি দেরি হয়ে যাবে বলে তো আমি সময়টা হাতে রেখে দিলাম। তো সে কারণে রান্নাবান্না এখনও বিশেষ কিছু করিনি, শুধুমাত্র চিকেনটা করেছিলাম। তাও যদি ও যদি স্কুলে না যাওয়ার মানে আজকে অনেক বৃষ্টি পড়েছে না, বৃষ্টি প্রচণ্ড বৃষ্টি পড়েছে আজকে, টানা সোমবার রাত্রিবেলা থেকে টানা বৃষ্টি পড়ছে। আজকের মঙ্গলবার চলে এলো, তো সকালবেলাও ভীষণ বৃষ্টি পড়ছিল। তো ওয়েদারটা ভীষণভাবে খারাপ, ওয়েদার এতটা ভালো নেই। আর টানা বৃষ্টি পড়ছে বলে মনটাও একটু খারাপ আছে। আমি তোমাদেরকে ঠিকঠাক করে ব্লগ দিতে পারছি না, তো ডেইলি ব্লগগুলো তোমরা আমার কাছ থেকে পাচ্ছ না। তো চলো বাদবাকি কাজ এখনও দেরি আছে, বাকি আছে, তো বাদবাকি কাজটা করতে হবে আমাকে, মানে সমস্ত কাজ করে এসে আবার রান্নাবান্না করতে হবে। তো রান্নাটা একটু বাকি আছে। আর আপাতত সকালবেলা সমস্ত কাজ হয়ে গেছে। তো কথাটা অনেক বলে ফেলেছি তাড়াহুড়োর মধ্যে, জানি না কি বলতে কি বলে ফেলেছি। তো যাই হোক, যদি কিছু হয়ে থাকে ভুল ভ্রান্তি ক্ষমা করে দিও। আর এখন আমি খেতে বসে গেছি, তোমরা পারলে চলে এসো, তোমরাও খেয়ে নেবে। এই যে আমার চিকেন কষা, আর ওইদিকে ও খাচ্ছে, ওকে দিয়ে দিয়েছি। স্কুলে যাব, দেরি হয়ে যাচ্ছে এমনিতে। আর সকালবেলা কি জানো তো, আমি টিফিন ভাত ছাড়া অন্য কিছু খেতে পারি না, আমার যেন ভালো লাগে না। সকালে রুটি তরকারি করেছিলাম, তো খাওয়ার ইচ্ছে আমার মুড ছিল না যে সকাল সকাল দুটো ভাত খেয়ে নেবো। আমার ভাতই খেতে ভালো লাগে, অন্য কিছু না। তো যাই হোক, আমি খাচ্ছি, তোমরা কে কে খাবে চলে এসো।
আমি ভাত এতটা কম খাই যে আমি সাথে তিন চারটে তরকারি খেতে পারি। আমার মেয়ের কথা কি হয়, দুগাল ভাত মুখে দিলে আবার জল তেষ্টা পায়, আমি খেতে পারি না। আমার ঘরে এত রকম রান্না হয়, আমি যে কোনো একটা দিয়ে খাই।
তো আজকে সকালে ভাবছিলাম একটা ডেইলি ব্লগ দেবো তোমাদের কাছে, ব্লগগুলো তোমাদের কাছে আমার শেয়ার করা হয় না। আর সেখানে দেখো এত বৃষ্টি পড়ছে, আমি কোনো ব্লগ করতে পারিনি।
চলে গেছে তো নিয়ে।
বন্ধুরা, টানা বৃষ্টি পড়ার পরে জানো তো কি অবস্থা হয়েছে, রাস্তাঘাট পুরো জলে জলাময় হয়ে গেছে।
ও তো সেই রোববার রাতে গেছে আর আসে না। বাবু সর, গায়ে গায়ে ঘুরিস না, পায়ে পায়ে মেরে দেবো।
বাবা বোতলটা দাও তো।
একদম ভালো ছেলে। ও আমাকে বলছে তুমি ঢেটা মা, তাই বললাম তুই ভালো ছেলে।
তো খাওয়া দাওয়া করে একটু বেরোবো, স্কুল আছে, স্কুল থেকে ওই ডাক্তারের কাছে যাব। তো জানি না আজকের কখন আর বাড়িতে ফিরবো, পুরো তিনটেতে বেজে যাবে বাড়ি ফিরতে ফিরতে। তো এসো, বাড়ি ফিরে এসো, একটু রান্নাবান্না বাকি আছে, যেগুলো সকালবেলা তো সব কিছু কমপ্লিট করতে পারিনি। তো জানি না আজকে সারাদিনের কাজ সেরে কখন উঠতে পারি।
হ্যাঁ, হুম, জেঠু ওকে ভালোবাসে, ও খুব ভালোবাসে জেঠুর সাথে থাকতে।
জল খাবেন? গ্লাসগুলো নিয়ে বসিনি।
আস্তে আস্তে খাও। চিকেনটা আজকে প্রচণ্ড ঝাল হয়েছে, এত ঝাল খেতে পাই না, খুব ঝাল হয়েছে বন্ধুরা। তো দুরকম দুরকম লঙ্কা পেস্ট করে দিলাম, হচ্ছে কাঁচা লঙ্কা দিয়েছিলাম আর তার সাথে হচ্ছে গুঁড়ি লঙ্কা মিক্সড মিক্স করে অ্যাড করে দিলাম। তো তরকারিটা খুব ঝাল হয়ে গেছে। তুমি খেতে পারছো? বাবা খুব ঝাল হয়েছে। তো যাই হোক বন্ধুরা, তো যাই হোক বন্ধুরা এগুলো আর খাবো না, কেননা ঝাল লাগছে আর খেতে ভালো লাগছে না, আর ওদিকে আমার দেরিও হয়ে যাচ্ছে। তো টাটা, সবাই তোমরা ভালো থেকো, টাটা বন্ধুরা। আবার তোমাদের সাথে আমার দেখা হবে আবার কোনো কখনো নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থেকো তোমরা, টাটা।